একটি ছোট জঙ্গল ছিল, যেখানে বাস করত এক বুদ্ধিমান পিঁপড়ে আর এক অলস ঘাসফড়িং। গ্রীষ্মের শুরুতে পিঁপড়েটি খুব ব্যস্ত হয়ে পড়ল। সারাদিন সে খাবার জমিয়ে রাখত, বাসা গুছিয়ে রাখত এবং শীতের প্রস্তুতি নিচ্ছিল। অন্যদিকে ঘাসফড়িংটি সারাদিন গান গাইত, লাফাত আর খেলা করত। সে পিঁপড়েটিকে দেখে হাসত এবং বলতো,
তুই কেন এত পরিশ্রম করছিস বন্ধু? গ্রীষ্মকাল তো আনন্দের সময়।
পিঁপড়েটি হেসে বলল,
শীত আসছে বন্ধু, তখন খাবার খুঁজে পাওয়া যাবে না। এখন কাজ করলে তখন শান্তিতে থাকব।
ঘাসফড়িং বলল,
আরে বন্ধু, সময় থাকলে মজা না করলে জীবন বৃথা।
এভাবে গ্রীষ্ম কেটে গেল। শীত এলো, চারিদিকে তুষার। ঠান্ডায় কাঁপতে কাঁপতে ঘাসফড়িং আর খাবার পায় না। সে একদিন বড্ড ক্ষুধার্ত হয়ে পিঁপড়ের দরজায় কড়া নাড়ে। পিঁপড়ে দরজা খুলে দেখে তার সেই অলস বন্ধু ঠান্ডায় কাঁপছে, দুর্বল আর ক্ষুধার্ত। পিঁপড়ে দয়া করে তাকে ভেতরে ডেকে নেয়, খাবার দেয়, গরম কম্বলে জড়ায় এবং বলে,
এই জন্যেই আমি গ্রীষ্মে কাজ করেছিলাম। পরিশ্রমের ফল মধুর।
ঘাসফড়িং লজ্জা পেয়ে মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বলল,
তুই ঠিকই বলেছিলি বন্ধু, আমি শিখে গেলাম, সময় থাকতে পরিশ্রম না করলে ভবিষ্যতে কষ্টই সঙ্গী হয়।